হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ বল বল। আচ্ছা, ঝিল্লি কি কিছু ক্র্যাক করতে পারলো?
রিঙ্কি কি ক্র্যাক করার কথা বলছে?
কি যে করো না রিঙ্কি তুমি, আমরা এখন সবাই নিচে আছি আর তুমি লজ্জার মাথা খেয়ে এখন বিয়ের পর কোথায় ঘুরতে যাবে সেটাও আমাকে বলে দিতে হচ্ছে। আর আমার দৌড় তো এই কলেজের এক্সকারশন অবধি বলো।
এই রিঙ্কি মা, অমিত তো অফিসে বেরোবে, তুই আবার গল্প জুড়তে ফোন করলি কেন হঠাৎ?
রিঙ্কি, টিফিন বানিয়ে দিয়েছিস?
মেজমা, উনি তো নিজেই রান্না করেছেন, আমাকে তো করতে দিলেন না।
কি ভালো বর! হ্যাঁ, আর আমার বরটাকে দেখো, মানে অসহ্য, একেবারে জঘন্য। এই যে এই যে অমিতের কাছে তোদের বাবাকে আমি ট্রেনিং এর জন্য পাঠাবো, ঠিক আছে?
দিদি ভাই তো কাজ করতে গেছিল, তুমি কখনো গেছো?
একটা চড় মারবো, বাঁকা বাঁকা কথা খালি। রিঙ্কি, তুই নাচের স্কুলে যাবি না?
হ্যাঁ, এই তো বেরোবো।
Good morning everyone.
Good morning.
Good morning. Good morning.
বলছি এখন সবাইকে বলা ঠিক হবে না। ঋষি, আমি তোমায় একটু পরে ফোন করছি।
অমিত বাবু, এনি এনি লিডস?
না, নাথিং অ্যাজ অফ নাও। আমি কিছু জানতে পারলে জানাচ্ছি।
কি করে এখন সবকিছু সামলাবো কে জানে। জেঠু সইটা করে যে কি ভুল করলো। একটু দেবেন? হ্যালো স্যার, বলছি খেয়ালির কোনো খোঁজ পেলেন? মানে ও কোথায় আছে সেটা স্পট করতে পেরেছেন?
খোঁজ করেছি, তবে একটা কথা শিওর যে ও নিজের বাড়িতে নেই।
ওকে কিন্তু খুঁজে বের করতে হবে। আপনার আপনার যত সোর্স আছে আপনি লাগান, আমার কিন্তু মোটেই এটা ভালো ঠেকছে না।
ওকে ঠিক আছে, আমি জানাচ্ছি।
এই ঋষি, সব সব ঠিক আছে তো?
রানাদা, তোমাকে পরে সব বলছি।
পরে বলছি মানে? নিশ্চয়ই কিছু হয়েছে। কি বলবে তুমি? কি হয়েছে বলো?
না না আন্টি, কিছুই হয়নি। Hello people of Tetulpataa.
কেন এসেছো এখানে? কি চাই? হ্যাঁ,
এই খেয়ালি, আবার কেন এসেছো এই বাড়িতে? তোমার তো এই বাড়িতে আসার কথা নয়, সব তো মিটে গেছে। আবার উকিল সঙ্গে করে নিয়ে এসছো কিসের জন্য? খোরপোশ দাবি করতে? আমি তোমাকে একটা পয়সাও দেবো না, বেরিয়ে যাও এখান থেকে।
রানাজ, তুমি কি ভাবো বলো তো? না মানে তুমি আমাকে খোরপোশ দেবে, সেটা আমি নেব, সেটা তোমার চলবে? এটা সম্ভব না তো। তুমি যে খোরপোশ আমাকে দেবে তাতে আমার বাড়ির পাপোশটাও হবে না, বুঝতে পেরেছো?
তাহলে কেন এসেছো? Please get lost.
বেরিয়ে যাও এক্ষুনি এখান থেকে, বেরিয়ে যাও।
কেন?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।